নমস্কার বন্ধুরা, kajal hessel সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা দেখো, আজ আমি একটা হেলদি টিফিন রেসিপি নিয়ে হাজির হলাম। এখন শীতের সবজি দিয়ে এত সুন্দর সুন্দর সবজি পাওয়া যাচ্ছে, এই দিয়ে একটা টিফিন রেসিপি করে দেখাবো। এখানে পেঁয়াজ নিয়েছি, তারপরে অনেক কিছুই সবজি নিয়েছি, তোমাদের আস্তে আস্তে বলে দিচ্ছি। তো এটা করব আমি আটা দিয়ে। এটা আটা ময়দা মাখার কোনো ঝামেলা ছাড়াই করব। তো এখানে 2 কাপ আটা নিলাম, হিসাবে 400 গ্রাম আটা নিয়েছি। তার সাথে আন্দাজ মতো নুন দিয়ে এবার জল দিয়ে একটা পাতলা ব্যাটার বানিয়ে নিচ্ছি। যার জন্যে বললাম আটা মাখার কোনো ঝামেলা ছাড়াই। তো আটা বুঝে জলটা লাগলো আমার, সব আটা তো সমান না। তো এই দেখো এইরকম হবে আমার আটার গোলাটা। তো ওটাকে রেখে দিলাম একটু ঢাকা দিয়ে। তো এদিকে একটা কড়াই বসিয়ে দিয়ে আমি এবার সবজিটা রেডি করে নেব। মানে টিফিন বানাবো যেটা, সেটা রুটিটার মধ্যে যেই স্টাফিংটা দেবো সেটা করে নিচ্ছি। তো আমি সামান্য সর্ষের তেল দিয়ে করছি। তো প্রথমে পেঁয়াজটা দিয়ে দিয়েছি, দিয়ে পরে মাঝখানে জায়গা করে একটু জিরে দিয়ে দিলাম, গোটা জিরে। ফোড়ন দেওয়ার ইচ্ছা ছিল না, তাও একটু দিয়ে দিলাম। তো দিয়ে এবার তারপরে পেঁয়াজটা ভেজে ওর মধ্যে দিয়ে দিলাম প্রথমে গাজরটা। গাজর দেওয়ার পর দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ কলি। পেঁয়াজ কলিটা দিয়ে তারপরে দিয়ে দিলাম হচ্ছে আমার ক্যাপসিকাম। কী কী সবজি নিয়েছি আমি এক এক করে দিচ্ছি আর তোমাদের বলে দিচ্ছি বন্ধুরা। তো আর নিয়েছি হচ্ছে টমেটো, টমেটো দিয়ে দিলাম। এদিকে নিয়েছি ডিম, একটা বাটিতে ডিমটা ফাটিয়ে নিচ্ছি, কেননা ডিম যদি নষ্ট বেরায় ওই জন্য একটু ডিমগুলো আলাদা করেই ভেঙে নিলাম। নিয়ে এর মধ্যে একটু গোলমরিচের গুঁড়ো আর একটু নুন দিয়ে আমি দিয়ে দিলাম, দিয়ে ফাটিয়ে নিয়ে মাঝখানে দিয়ে দিলাম। তো আরেকটা জিনিস আমি এর মধ্যে আরেকটা সবজিও দিয়েছি, পেঁয়াজ কলির সাথে বিনস একই রকমভাবে ছোট ছোট করে কাটা, তো ওই জন্য বলা হয়নি, আমি বিনসও দিয়েছি। সবজিটা তোমরা নিজেদের পছন্দ মতো দেবে। তারপরে এই দেখো ডিমটা ভেঙে ফাটিয়ে ব্যাটার মানে গুলিয়ে নিয়ে তারপরে এর মধ্যে দিয়ে এবার ভুজিয়ার মতো হয়ে যাচ্ছে নাড়াচাড়া করে। তারপরে এর মধ্যে ঝাল বাচ্চারা খাবে বলে এটা বাচ্চাদের টিফিন বানাচ্ছি আমি, তো ওর জন্য কাঁচা লঙ্কা দেইনি, গোলমরিচের গুঁড়ো দিলাম, যেটা এখন ঠান্ডার দিনে খাওয়াটা খুবই ভালো, কাশি টাশি কম হবে। আর হচ্ছে নামানোর আগে একটু ধনে পাতা দিয়ে দিলাম। একদম রেডি। আমি নামিয়ে ঠান্ডা হতে দিলাম। আর ওইদিকে একটা গ্যাসের উপরে একটা তাওয়া বসিয়ে দিয়েছি, দিয়ে এটার মধ্যে একটা ফ্রাই প্যান বসিয়েছি, তো একটু তেল ব্রাশ করে দিলাম। দেওয়ার পর এই হাতা দিয়ে এক হাতা দিয়ে দিলাম, দিয়ে দেখো একটু ঘুরিয়ে দিচ্ছি আর কি। একটু এটা মোটা করে করলেও কোনো ব্যাপার নেই, অসুবিধা হবে না। তো এই দেখো করতে করতে দেখো একদিকটা একদম হয়ে গেল, নিজের থেকেই মানে উঠে চারিদিকে একদম উঠে উঠে আসবে, তখনই বুঝতে হবে যে এটা হয়ে গেছে ওই দিকটা। তো যে উল্টে দিয়ে এই যেদিক উল্টো দিকটায় আমি দিয়ে দিলাম এই ভুজিয়াটা যেটা করে রেখেছিলাম সবজি দিয়ে ডিম দিয়ে, দিয়ে এদিকে উল্টে দিলাম। দেখো এবার উল্টে পাল্টে একটু হালকা ভেজে নেব। খুব বেশি এখানে তেল মশলার দরকার নেই, আর স্টাফিংটাতেও খুব বেশি তেলের দরকার হয় না। তো আমি একটুখানি তেল ব্রাশ করে দিলাম, দিয়ে এবার উল্টে পাল্টে এইভাবে দেখো যে কটা হয় সব কটা আমি এইভাবেই ভেজে নেব। দেখো হয়ে গেছে একদম রেডি। একটা তুলে নিলাম, আরও একটা করে দেখাচ্ছি তোমাদের বন্ধুরা, তো দেখতে থাকো। এই দেখো আরও একটা দিলাম, এটাও চারিদিকে যখন হয়ে যাবে তখন এই দেখো উপরটা টেনে যাবে, তখনই বুঝতে হবে যে এটা হয়ে গেছে। দিয়ে এই দেখো আবারও উল্টে দিলাম। একটু আটা দিয়ে করেছি বলে কালারটা একটু আলাদা হয়েছে। তোমরা যদি ইচ্ছা করো ময়দা দিয়েও করতে পারো, ময়দা দিয়ে করলে এটা একটু সাদা হবে, যেহেতু এটা আটা দিয়ে করেছি আমি ওই জন্য এইরকম কালার এসছে। তো এইভাবে সবকটাই আমি ভেজে নেব, ভেজে তারপরে পরিবেশন করব। তো বন্ধুরা এটা কিন্তু খাওয়ার জন্য কিছুই লাগবে না, ইচ্ছা করলে তোমরা সস দিয়েও খেতে পারো, কিন্তু এটা বাচ্চাদের টিফিনে দিলে যে সবজি খেতে চায় না, সবজিও খাওয়া হবে, টিফিনে টিফিনও খাওয়া হবে। তো বন্ধুরা, তোমাদের আজকের এই রেসিপিটা কেমন লাগলো? দেখো সব কটাই ভেজে নিয়েছি, আরও কয়েকটা বাকি আছে ভেজে নেব। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। আর এইভাবে তোমরা অবশ্যই বাচ্চাদের করে খাওয়াবে, বাচ্চা থেকে বড় সকলেরই খুব পছন্দ। তো বন্ধুরা আজ এই পর্যন্ত, এবার আসি। সকল বন্ধুদের টাটা, বাই বাই।